রাস্তায় যদি কেউ হাতে একটা আইফোন নিয়ে দাঁড়ায়, সবাই তার আইফোনকেই দেখবে। রাস্তায় যদি কেউ হাতে একটা আইফোন মাথায় জোকার মাস্ক নিয়ে বেড়ায়, তখন সবাই তার আইফোনকে না, বরং জোকার মাস্ককেই দেখবে। শাকিব খান যদি পঞ্চাশ টাকা দামে সিরাপুরা ফুটপাতের গেঞ্জি পরেও রাস্তায় বের হন, তখন সবাই তার গেঞ্জিকে না, বরং তাকেই দেখবে। তাই ব্র্যান্ডের পিছে না ঘুরে নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করো। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে তুমি থাকবে আর তোমার সফলতা থাকবে। আর যেদিন তোমার কোনো বন্ধু বান্ধব ছিল না, এখন তোমার বন্ধু বান্ধবের অভাব নেই, তখন বুঝে নেবেন আপনি সফলতার অনেক নিকটে। আর এই বিল গেটসও তিনি কিন্তু একদিনে সবার কাছে পরিচিত হননি, তিনি কঠোর শ্রম ও পরিশ্রমের বিনিময়ে সবার কাছে পরিচিত হয়েছেন। আর আমাদের সুপারস্টার শাকিব খানও একদিনে কিন্তু সুপারস্টার শাকিব খান হননি, তিনি কঠোর শ্রম ও পরিশ্রমের বিনিময়ে আজ সুপারস্টার শাকিব খান হতে পেরেছেন। তাই জীবনে সফল হতে চাইলে জীবনে পরিশ্রম অনিবার্য। জানি না কে কে আমার এই ভিডিওটি পুরো দেখেছেন, যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.